খেয়ে কুকুর,
একেবারে জ্যান্ত খেয়া কুকুর।
খেয়ে কুকুর। তাকে দেখে আমার তো
তাকে দেখে আমার তো বমি উঠে আসে।
বমি উঠে আসে। তুমিও কি বলছো?
তুমিও তাই বলছো?
শুধু বলা, যেমনি সে তোমাকে শাদি করতে চেয়েছিল,
শুধু বলা, যেমনি সে শাদি করতে চেয়েছিল,
তখনই আমি জুতিয়ে তার মুখ ছিঁড়ে ফেলতো।
তখনই আমি জুতিয়ে তার মুখ ছিঁড়ে ফেলতাম।
পারনি মনিব বলে।
সবই তো বোঝো।
ও সবই তো তুমি বোঝো।
তুমি যাও কিলমাক্কা।
তুমি যাও কিলমাক্কা খা।
আমার পথ আমি দেখে নেব।
আমার পথ আমি নিজেই দেখে নেব।
তাহলে ওসমানকে তুমি শাদি করবে না বলছো?
তাহলে ওসমান খাকে তুমি শাদি করবে না বলছো?
আমার পক্ষে তা সম্ভব নয়।
আমার পক্ষে তা সম্ভব নয়।
তা যা বলেছো।
তা যা বলেছো।
শালা একেবারে ওলা ওঠা বমি।
শালা একেবারে ওলা ওঠা বমি।
নাও চলো।
নাও চলো।
কোথায়?
কোথায়?
ওসমান খার কাছে।
ওসমান খার কাছে।
ওসমান খার কাছে।
ওসমান খার কাছে।
আমি থাকতে আবার ওসমান, ওসমান ফোসমান কেন?
আমি থাকতে আবার ওসমান কেন?
চলো চলো, তোমায় নিয়ে বরং
তোমায় নিয়ে বরং আমার দেশে চলে যাই।
আমার দেশে চলে যাই। তুমি আমাকে শাদি করবে?
তুমি আমাকে শাদি করবে?
শাদি না হলেও নিকে করে নেব।
শাদি না হলেও নিকা করে নেব।
তোমার বিবি তোমাকে লাথি মারবে না?
তোমার বিবি তোমাকে লাথি মারবে না?
বিবিকে আমি তালাক দেব।
বিবিকে আমি তালাক দেব।
শুনে যদি না।
বিবিকে ত্যাগ করবে?
বিবিকে তুমি ত্যাগ করবে?
না করবো না কেন?
না করবো না কেন?
তার আছে এটা কি?
তার আছে এটা কি?
বছর চারেকের মধ্যে,
বছর চারেকের মধ্যে
ডজন খানিক বিয়ে একেবারে বুড়ি হয়ে গেছে।
ডজন খানিক বিয়ে একেবারে বুড়ি হয়ে গেছে।
বুড়ি হয়ে গেছে। নাও নাও, দেরি করো না।
নাও, দেরি করো না।
তোমার সঙ্গে আমি যাব না।
তোমার সঙ্গেও আমি যাব না।
কি রকম?
কি রকম?
ওসমান খাও শাদি করবে না।
ওসমান খাও শাদি করবে না।
আমার সঙ্গে যাবে না।
আমার সঙ্গেও যাবে না।
না তবে চল শালি,
না।
তবে চল শালি, তোকে ওসমান খার কাছেই নিয়ে যাব।
তোকে ওসমান খার কাছে নিয়ে যাব। খোদা, এই বজ্র কি
খোদা, একটা বজ্র কি
তোমার ভাঙাড়ে নেই?
তোমার ভাগাড়ে নেই?
পশুদের কাছ থেকে আমাকে রক্ষা করো না।
পশুদের হাত থেকে আমাকে রক্ষা করার।
আমাকে মৃত্যু দাও।
আমাকে মৃত্যু দাও।
আমাকে মৃত্যু দাও মেহরবান।
আমাকে মৃত্যু দাও মেহেরবান।
আমাকে মৃত্যু দাও।
আমাকে মৃত্যু দাও।
আয় চলে আয়।
আয় চলে আয়।
আমাকে ছুঁস নেই তো।
আমাকে ছুঁস নেই তো।
কি খুব যে লম্বা লম্বা কথা।
কি খুব যে লম্বা লম্বা কথা।
তবে কি কসবি? তবে রে কসবি, আমি তোকে জোর করে নিয়ে যাব।
তবে রে কসবি, আমি তোকে জোর করে নিয়ে যাব।
এইবার কেটে আসে?
কি রে? শামসেরের প্রবেশ।
হ্যাঁ, শামশেরই আসবে।
খবরদার।
শামশের।
হ্যাঁ।
খবরদার,
মেয়ে ছেলের গায়ে হাত দিলে
মেয়ে ছেলের গায়ে হাত দিলে আমি তোর মাথাটাই উড়িয়ে দেব।
আমি তোর মাথা উড়িয়ে দেবো। এ আমাদের কিল্লাদার ওসমান খার বিবি,
এ আমাদের কেল্লাদার ওসমান খান বিবি, আমি ওকে নিয়ে যাচ্ছি, তুই বাধা দেওয়ার কে?
আমি ওকে নিয়ে যাচ্ছি, তুই বাধা দেওয়ার কে? ওসমান খার বিবি,
ওসমান খার বিবি, সে সম্বন্ধে একটা বুড়ো,
সে সম্বন্ধে একটা বুড়ো, সে সম্বন্ধে এই মেয়ে তার বিবি হবে কি করে? এই মেয়ে তার বিবি হবে কি করে?
এই মেয়ে তার বিবি হবে কি করে?
রাজার বাদশার ওই রকম হয়।
রাজা বাদশার ওরকমই হয়।
সরসার, আলিয়া, তুমি আমাকে বাঁচাও,
তুমি আমাকে বাঁচাও,
আমি তোমার মেয়ের মতো,
আমি তোমার মেয়ের মতো, এরা আমাকে মেরে ফেলবে।
এরা আমাকে মেরে ফেলবে। ভয় নেই মা, আমি যখন এসে পড়েছি, আমি যখন এসে পড়েছি,
ভয় নেই মা, ভয় নেই। আমি যখন এসে পড়েছি এত সহজেই শয়তানদের আমি তোকে নিয়ে যেতে পারবে না,
এত সহজে আর সেই শয়তান তোকে নিয়ে যেতে পারবে না, তোকে নিয়ে যেতে। হুঁশিয়ার বেঈমান, আমি তোকে জানতো কবর দেবো,
হুশিয়ার বেঈমান, আমি তোকে জ্যান্ত কবর দেব।
তোকে ওই কবরে যেতে হবে। নেমো খারাম।
তোকে ওই কবরে যেতে হবে নেমো খারাম।
ছি ছি ছি, আহা মামা তোমার ছি ছি।
ছি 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 ছি,
ছি ছি ছি, তোর ঘরে কি বোন নেই?
তোর ঘরে কি বোন নেই? ছোট একটা মেয়ে, সেই জল্লাদের কসাইখানা টেনে নিয়ে যেতে
ছোট একটা মেয়ে, ওই জল্লাদের কসাইখানায় তোকে টেনে নিয়ে যেতে তোর শরম হয় না?
তোর শরম হয় না? হ্যাঁ রে বেঈমান, হ্যাঁ রে বেঈমান, পরের মেয়ে মেয়ে,
হ্যাঁ বেঈমান, পরের মেয়েও তো মেয়ে, আর নিজের মেয়ে কি পর?
আর নিজের মেয়ে কি পর? গোলামির এত নেশা,
গোলামির তোর এতই নেশা,
দুখানা রুটির এত লোভ, দুখানা রুটির এত লোভ,
দুখানা রুটির এত লোভ,
মেয়ে ছেলের ইজ্জত বিকিয়ে দিয়ে
এই মেয়ে ছেলের ইজ্জত বিকিয়ে দিয়ে পেট ভরাতে হবে।
পেট ভরাতে হবে। একে নিয়ে যেতে দিবি কিনা?
একে নিয়ে যেতে দেবে কি না?
না না, তবে তৈরি হোক তা
না না,
তবে
কিল মক্কা,
তৈরি হোক কুত্তা, আমি তোর শির নেব।
আমি তোর শির নেবো, তোর শির বাঁচা, তোর শির বাঁচা উল্লুক।
তোর সেই বাঁচা লোক।
উভয় যুদ্ধ সংশয় পরাজয়।
শামশের পরাজয় করে দেবে। আর বাবা,
তাগড়া যুদ্ধ তো। হাসি।
এইবার মনে হয় দলপত আসবে না।
এইবার এই আমি তোকে জাহান্নামে পাঠাবো।
এইবার এইবার আমি তোকে জাহান্নামে পাঠাবো।
দলপথে প্রবেশ, দলপথ জাহান্নামে তোকে যেতে হবে।
এইবার
জাহান্নামে তোকেই যেতে হবে।
কিল মক্কার প্রচন্ড আঘাত, হাতের তরবারি অস্ত্রচ্যুত হয়।
না না, এই জায়গায় একটা যুদ্ধ করে তারপরে খেলা বাকি।
যুদ্ধ করে তো পারি বা। ও
ও ভাই, ওই যে
না না, যুদ্ধ করা হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, হাতে লাগবে।
হাতে লেগে গেছে।
ও
ও
গেছি রে বাবা, গেছি।
গেছি রে বাবা,
হাতটার আর কিছু রইল না।
আর কিছু রাখলে না।
যুদ্ধের স্বাদ মিটেছে। হ্যাঁ, তোমার তোমার
যুদ্ধের স্বাদ মিটেছে।
খুব মিটেছে বাবা, খুব মিটেছে।
খুব মিটেছে বাবা, খুব মিটেছে।
দোহাই তোমার, এবার ছেড়ে দাও, আমি পালিয়ে বাঁচি।
দোহাই দোহাই তোমার, এবার তুমি ছেড়ে দাও, আমি পালিয়ে বাঁচি।
এই নারীকে আগে মা বলে ডাক।
এই নারীকে আগে মা বলে ডাক।
মা?
মা?
ওরে বাবা, সে কি কথা!
ওরে বাবা, সে কি কথা!
বল মা, বল।
বল মা বল।
এবার একটা সিন মনে করি
বলছি বাবা, বলছি।
বলছি বলছি, ওরকম ধমকো না, এখনই পেটে
ওরকম ধমকো না, এখনই পেটে পিলেটা ফটাস হয়ে যাবে।
দিলে
পিলেটা ফটাস হয়ে যাবে।
বল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বল মা বল।
পাবেই না।
হ্যাঁ হ্যাঁ, এই বলি।
এই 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 বলি বলি, আলিয়া,
আলেয়া,
এ তুমি আমাকে
হ্যাঁ, তুমি আমার হইয়াই দৌড় দেবে।
তুমি আমার মা নও কই দৌড় দেবে।
মা নও,
তুমি আমার মা নও।
তবে রে হতে ইতরের বাচ্চা
তবে এই তোরের বাচ্চা
ওস্তান উদ্যত, হ্যাঁ ডাক দেবে। ছেড়ে দাও দলপথ শামশের, ছেড়ে দাও দলপথ।
ছেড়ে দাও দলপথ।
ও হাম্মুকের পিছে ছুটে লাভ নেই,
আহমদ
আহম্মকের ছুটে লাভ নেই,
পিছে ছুটে লাভ নেই। এখন যা এই মেয়েটাকে, এখন এই মেয়েটাকে শামশের
শামশের কবে?
এখন এই মেয়েটাকে।
দলপথ, তুমি কে?
তুমি কে?
কি তোমার, কি নাম তোমার?
কি নাম তোমার?
আমি এক হতভাগিনী, ভাগ্যহীনা মুসলমানি।
আমি এক হতভাগিনী ভাগ্যহীনা মুসলমানি, নাম আলেয়া।
ভাগ্যহীনা, নাম আলেয়া। শামশের, তোমার বাপ মা নেই?
তোমার বাপ মা নেই?
না, শুনেছি অনেক আগেই সম্রাট জাহাঙ্গীরের হুকুমে
না, শুনেছি অনেক আগেই সম্রাট জাহাঙ্গীরের হুকুমে তাদের প্রাণদণ্ড হয়েছিল।
তাদের প্রাণদণ্ড হয়েছে। দলপত, তুমি মানুষ হয়েছো কার কাছে?
তুমি মানুষ হয়েছো কার কাছে?
ছেলেবেলা থেকে ওসমান খার কাছে মানুষ।
ছেলেবেলা থেকে ওসমান খাঁর কাছে মানুষ,
শয়তানটা পিতার মতো, শয়তানটাকে আমি পিতার মতো শ্রদ্ধা করতাম,
শয়তানটাকে আমি পিতার মতো শ্রদ্ধা করতাম, কিন্তু কয়েকদিন আগে সে আমাকে নিকে করার প্রস্তাব করে।
কিন্তু কয়েকদিন আগে সে আমাকে নিকা করার প্রস্তাব করে। আমি ঘৃণায় প্রত্যাখ্যান করতেই,
ঘৃণায় প্রস্থান প্রত্যাখ্যান করতে,
আমি ঘৃণায় সে প্রস্তাব প্রত্যাখ্যান করলে
আমি ঘৃণায় সে প্রস্তাব প্রত্যাখ্যান করতে
সে আমার পিঠে চাবুকের আঘাত এঁকে দিয়েছে
সে আমার পিঠে চাবুকের আঘাতে এঁকে দিয়েছে
এখন রাখি, টাটা, বাই, ভালো থাকো, সুস্থ থাকো।
রক্তের আলপনা।
রক্তের আলপনা।